ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সরব হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নতুন প্রজন্ম ও পেশাজীবীদের সামনে এনে পরিচ্ছন্ন রাজনীতি গড়ার অঙ্গীকারে দলটি ইতিমধ্যে মনোনয়ন ফর্ম বিতরণ শুরু করেছে। ছয় নভেম্বর শুরু হওয়া এই কার্যক্রমের পর পনেরো নভেম্বর প্রকাশ করা হবে প্রাথমিক প্রার্থী তালিকা। দলীয় সূত্রে জানা গেছে, প্রাথমিকভাবে প্রায় একশো আসনে প্রার্থী ঘোষণা হতে পারে। এর মধ্যে ছেচল্লিশ আসনে প্রার্থিতা প্রায় চূড়ান্ত। এসব আসনের বড় অংশে রয়েছে তরুণ, শিক্ষিত ও নীতিনিষ্ঠ নতুন মুখ। এরই মধ্যে দলের শীর্ষ নেতাদের প্রার্থিতাও নির্ধারিত হয়েছে। আহ্বায়ক নাহিদ ইসলাম লড়বেন ঢাকা এগারো আসনে, সদস্য সচিব আখতার হোসেন রংপুর চার এ এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ও মাহফুজ আলম যথাক্রমে ঢাকা দশ ও লক্ষ্মীপুর এক আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এছাড়া সামান্তা শারমিন, তাসনিম জারা, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
বেশ কয়েকজন তরুণ নেতাকেও মাঠে নামাচ্ছে দলটি। অনেকেই ইতিমধ্যে এলাকায় প্রচারণার প্রস্তুতি শুরু করেছেন। তবে দলটি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের আসনে প্রার্থী না দেওয়ার বিষয়ে ভাবছে। এনসিপির নেতাদের মতে এটি পারস্পরিক সম্মান ও ইতিবাচক রাজনৈতিক সম্পর্ক রক্ষার পদক্ষেপ। দলটি বলছে, রাজনীতিতে নতুন ধারা প্রতিষ্ঠার লক্ষ্যেই এনসিপির এই নির্বাচন যাত্রা শুরু। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।